আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব দুইশো ওয়াট জেনেটিক সোলার দিয়ে কি কি চালাতে পারবো। দুইশো ওয়াট সোলার দিয়ে কি কি চালানো সম্ভব এটা হিসাব করার আগে আমাদের জানতে হবে দুইশো ওয়াট সোলার থেকে কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রতি ঘন্টায় আউটপুট আসবে। বন্ধুরা, দুইশো ওয়াট জেনেটিক সোলার থেকে সর্বোচ্চ প্রতি ঘন্টায় আট থেকে নয় অ্যাম্পিয়ার কারেন্ট আউটপুট দিতে পারে। সারাদিনে পঁয়ষট্টি থেকে সত্তর অথবা পঁচাত্তর অ্যাম্পিয়ার কারেন্ট আউটপুট দিতে পারবে। দুইশো ওয়াট সোলারের জন্য কমপক্ষে একশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি লাগাতে হবে, কারণ পানি ব্যাটারির সর্বোচ্চ আশি পার্সেন্ট চার্জ ডিসচার্জ করা যায়। তাই একশো অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে ব্যাটারির আশি পার্স আশি পার্সেন্ট হলো আশি অ্যাম্পিয়ার চার্জ আমরা কাজে লাগাতে পারবো। আর দুইশো ওয়াট প্যানেল থেকে আসবে সত্তর অ্যাম্পিয়ার, আর বাকি দশ অ্যাম্পিয়ার আমাদের ব্যাটারি হেলথ ঠিক রাখার জন্য কাজ করবে। বন্ধুরা, এখন আমরা জানব এই এই চার্জ দ্বারা প্রথমে আমরা জানব কতগুলা বাল্ব জ্বালানো সম্ভব। একটি বাল্ব সাধারণত পাঁচ ওয়াটের হয়ে থাকে, যা প্রতি ঘন্টায় হাফ অ্যাম্পিয়ার বা এক অ্যাম্পিয়ারের অর্ধেক কারেন্ট খরচ করে। যদি বাল্বগুলো গড়ে ছয় ঘন্টা জ্বালানো হয় তাহলে প্রতিটি বাল্ব সর্বোচ্চ তিন অ্যাম্পিয়ার কারেন্ট খরচ করবে। ছয়টি লাইট চালালে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো অ্যাম্পিয়ার কারেন্ট খরচ করবে। আর একটি রাউটার যদি চালানো হয় তাহলে রাউটারটি চব্বিশ ঘন্টায় আট অ্যাম্পিয়ারের মতো কারেন্ট খরচ করবে। আসলে দিনের বেলায় প্যানেল থেকে আসা চার্জ খরচ করবে, এই কারণে আট অ্যাম্পিয়ার বলা হলো। রাউট রাউটার ও লাইট লাইট খরচ করবে পনেরো যোগ আট সমান সমান চব্বিশ অ্যাম্পিয়ার কারেন্ট। বাকি থাকে, যেহেতু আমাদের মোট কারেন্ট হলো সত্তর অ্যাম্পিয়ার, সত্তর অ্যাম্পিয়ার থেকে চব্বিশ অ্যাম্পিয়ার বাদ দিলে থাকে ছেচল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট, যা দিয়ে চারটি টেবিল ফ্যান চালানো সম্ভব। কারণ একটি বারো থেকে চোদ্দো ইঞ্চি টেবিল ফ্যান ঘন্টায় মিডিয়াম স্পিডে চালালে এক অ্যাম্পিয়ারের মতো কারেন্ট খরচ করে। চারটি ফ্যান প্রতি ঘন্টায় চার অ্যাম্পিয়ার, আর যেহেতু একটা ফ্যান বারো ঘন্টার মতো চালানো হয় তাই চার বারো আটচল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট খরচ করবে। সোলার রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানানোর আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি।